সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের নিয়ে চলে আসলাম আমার নিজস্ব বেদানা লিচুর বাগানে। প্রতি বছর আপনাদের দেখাই যে বাগানটা কিভাবে ধীরে ধীরে আমার প্রোগ্রেস করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দিনাজপুরের জিআই পণ্য বেদানা লিচু, এই জিআই পণ্যর বেদানা লিচুরই আমি একটা বাগান করেছি। এই বাগানের বয়স হচ্ছে আমার 4 বছর। গাছগুলো দেখেন ঝোপালো হয়েছে। আপনাদের যদি আমি একটু দেখাই যে আমার এই সাইডেও গাছগুলো আমি যদি দেখাই, যে দেখেন যে এখানেও গাছগুলো আছে, আমি সব প্রুনিং করছি। এবং গাছের গোড়া আপনারা দেখেন যে এই গাছের গোড়ার মধ্যে আমি কোনো ডাল রাখিনি, আলো বাতাস পর্যাপ্ত যেন গাছের গোড়ার মধ্যে পায়, এই জন্য আমি গাছের গোড়ার মধ্যে কোনো ডালপালা আমি রাখিনি। এই সাইডেও গাছগুলো দেখেন, ছোট গাছ রোপণ করলে এটাই একটা সুবিধা যে গাছগুলো আপনি আপনার মনের মতো করে আপনি প্রুনিং করতে পারবেন। এবং আমাদের এই বাগানটাতে ভুট্টা আমরা চাষ করেছিলাম এবং মাঝে মধ্যে আমরা ধান করি। ধান এবং ভুট্টা এই দুইটা আমরাই ফসল নিচ্ছি এবং তার পাশাপাশি লিচু গাছগুলো আমরা করেছি। এখানে দেখেন যে গাছটা কি পরিমাণ ঝোপালো হয়েছে। এখানে যদি দেখাই, এগুলো প্রুনিং করার জন্য ছোট গাছ রোপণ করলে, এবং গাছের গোড়া দেখেন কত মোটা হয়েছে। এবং এই বর্ষার মধ্যে এইখানে প্রাকৃতিক যে সারটা পাবে, বর্ষার পানির মধ্যেই আপনারা জানেন যে প্রাকৃতিক সার থাকে, অনুখাদ্য যথেষ্ট সংগ্রহ করতে পারে গাছগুলো। তো আমি সংক্ষেপে একটু বাগানটা আমি দেখাচ্ছি এই কারণেই যে এখানে আপনি ভুট্টা ধানের পাশাপাশি আপনি অন্যান্য গাছও এখানে বাগান করতে পারবেন। এখানে এই যে গাছগুলো আমার প্রতিটা গাছ খুব সুন্দরভাবে হয়েছে। এখানে দেখেন প্রতিটা গাছেই এখন আমার গাছগুলো আমি আগামী বছর থেকে আমি ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যে আগামী বছর থেকে এখান থেকে ফল হারভেস্টিং করার জন্য। সাধারণত 6 বছর সময় লাগে বেদানা লিচুর। আমি যে চারাগুলো ছোট 3 ফিট 4 ফিটের যে চারাগুলো আছে এই চারাগুলো লাগাই, এগুলো সাধারণত ছোট চারা। এই চারাগুলো লাগালে 5 বছর 6 বছরের মধ্যে আপনি হারভেস্টিং করতে পারবেন। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে দেখেন যে গাছগুলো সঠিকভাবে যত্ন করার কারণে আমরা আগামী বছর থেকেই আমরা ফল হারভেস্টিং করতে পারবো, মানে 5 বছর থেকেই আমরা ফল হারভেস্টিং করতে পারবো। আমার সঙ্গে এসেছে আমার ছোট ভাই আফনানকে আমরা দেখতে পাচ্ছি। আফনান, কেমন লাগতেছে তোমাকে?
যাক, ভালো লাগতেছে অনেক, গাছগুলো খুব সুন্দর হয়েছে। এবার বর্ষাতে আরো সুন্দর হবে আশা করি।
তোমাকেও অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ,
সামনের বছর ইনশাল্লাহ ফল নিতে পারবো হয়তো আমরা।
ওইটাই দোয়া রাখো।
এবারও ফল হয়েছিল কিন্তু মানে পরিচর্যার কারণে হয়নি।
ওরকম না, হ্যাঁ, পরিচর্যা ওই আর পারতপক্ষে আমরা বেশিরভাগই আমরা গাছগুলোর ফলগুলো আমরা ভেঙে দিই আর কি। ভেঙে দেওয়ার কারণে গাছগুলো বৃদ্ধি পাবে। আমরা যদি না ভাঙতাম তাহলে গাছগুলো বৃদ্ধি পেত না। তবু আমরা দেখার জন্য কিছু আমরা ফল রেখেছিলাম, আপনারা দেখেন যে এই যে গাছের আগালে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ডাল, এগুলো ফল রাখছিলাম। তো গাছ বিষয় বা বাগান যদি আপনারা কেউ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আমার সর্বাত্মক সহযোগিতা আপনাদেরকে করব। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।